চলুন আজকে আপনাদের নিয়ে যাই পিওর গ্রাম বাংলা যাকে বলে। এখন হলো পাটের সিজন, তাই আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পানিতে পাট ধোয়া এবং গ্রামের বিভিন্ন কিছু। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পাট ধুচ্ছে। গ্রামটা কত সুন্দর না, চারিপাশে ছাগল, গরু, ঘোড়ার গাড়ি, ওই যে আমার ওই পাশে হাঁস পাটের জাগ দিয়েছে। আচ্ছা, এগুলোকে কি বলে সেটা আপনারা কি জানেন? আচ্ছা, আপনাদের বলে নেই এই জিনিসটা আসলে কি। খালের ভিতরে জিনিসগুলো যেটা দেখছেন এগুলোকে বলা হয় পাটের জাক। মানে আমরা যে খেতে পাট কাটা হয়, ওই পাট কাটার পরে এই খালে জাগ দেওয়া হয়। জাগ দেওয়ার পরে মানে পাট বের করে আপনাদের পাটটা দেখাই। এই যে এগুলো হলো পাট। এই পাট দিয়ে কিন্তু আপনারা যে দড়িগুলো দেখেন পাটের দড়ি, এগুলি কিন্তু পাটের দড়ি। এখান থেকেই মূলত সেই পাটটা আসে এবং পাট বার করার পরে যে পাট খড়িটা হয় সেটাকে আমরা শোলা বলি এই গ্রাম্য ভাষায়। আপনাদের ওখানে কি বলে কমেন্টে জানাবেন। তো শোলাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার না, এটা হলো রবি সিমের, এটা হলো শোলা।
বৃষ্টি নেমে পড়তেছে, তো হয়তোবা ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর ভিডিও হবে না, অনেক জোরে বৃষ্টি আসছে, আমি পালাই।